তোমার বাচ্চা এখনো ছোট শিশু, দুধের বাচ্চা, তাকে নিয়ে তো আমার জিহাদের ময়দানে কোনো ফায়দা হবে না, তাকে নিয়ে তো জিহাদের ময়দানে আমার কোনো লাভ নাই, কারণ তোমার ছেলে অস্ত্র চালাইতে পারবে না, কাফের বেঈমানদের আক্রমণ ঠেকাইতে পারবে না। এবার ওই মহিলাটা ডাক দেয়া বলে, ওগো নবীজি, বিশ্ব নবীজি, আমি আপনি তো বলেছেন যার ঘরে যা আছে জিহাদের জন্য দান করার জন্য। আল্লাহর রাসূল, আমার ঘরে কোনো কিছু নাই আপনার জন্য জিহাদের জন্য দান করার জন্য, আমার ঘরে কিছু নাই। আমার স্বামী ছিল, কোনো এক যুদ্ধে আমার স্বামী আপনার সঙ্গে জিহাদে গিয়ে শাহাদত বরণ করেছে, এমনকি আমার একটা ভাই ছিল, ভাইটাও পর্যন্ত জিহাদের ময়দানে শরীক হয়ে গেছে, শরীক হয়ে সে শাহাদত বরণ করেছে। ওগো নবীজি, এখন আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, আমি আমার সন্তানটাকে এমনভাবে তৈয়ার করে এনেছি, ওগো নবীজি, আপনি যদি আমার সন্তানটাকে জিহাদের ময়দানে নিয়ে যান, আমার সন্তানটা আপনাকে ডাল হিসাবে ব্যবহার করতে পারবেন। কাফের বেঈমানেরা যখন আপনাকে উদ্দেশ্য করে তীর মারবে, কাফের বেঈমানেরা যখন আপনাকে উদ্দেশ্য করে আক্রমণ করবে, কাফেররা যখন ডান দিক থেকে আক্রমণ করবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সন্তানটাকে ডান দিকে ধরবেন। কাফেররা যখন সামন দিক থেকে আক্রমণ করবে, আমার সন্তানটাকে সামন দিকে ধরবেন। কাফেররা যখন বাম দিক থেকে আক্রমণ করবে, আপনি আমার সন্তানটাকে বাম দিকে ধরবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কাফেরদের আক্রমণে, কাফেরদের তীরে আমার সন্তানটা ঝাঁঝরা হয়ে যাবে, কাফেরদের তীরে আমার সন্তানের শরীরটা, আমার শরীর সন্তানের শরীরটা ক্ষত বিক্ষত হয়ে যাবে, আমার শরীর আমার সন্তানটা শাহাদত বরণ করবে, কিন্তু আমার সন্তানের উসিলায় আপনি নবী বেঁচে যাবেন, আমার সন্তানটা শাহাদত বরণ করবে। কাল কিয়ামতের কঠিন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে প্রশ্ন করেন, এ মহিলা তুমি কি করেছো, আমি আল্লাহর দরবারে দাঁড়ায়া আমি বলবো, আল্লাহ, দিনের জন্য, তোমার নবীর জন্য আমি কিছুই করতে পারি নাই, তোমার জন্য কিছুই করতে পারি নাই। ওগো আল্লাহ, আমার দুধের সন্তানটাকে তোমার রাসূলের সঙ্গে দ্বীনের জন্য জিহাদের ময়দানে দান করে দিয়েছি। যদি আল্লাহর রাসূলকে বাদ দিয়া অন্য কারো অনুসরণ করা হয়, অন্য কাউকে ভালোবাসা হয়, কোনো বিধর্মীর সঙ্গে যদি ভালোবাসা হয়, তাহলে আপনার এই ভালোবাসা কোনোদিন সফল হবে না, বরঞ্চ আপনি এই ভালোবাসার কারণেই কাল কিয়ামতের কঠিন হাসরের ময়দানে বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, বিপদে পড়ে যাবেন। কারণ আল্লাহর রাসূলের অনুসরণ যখন আপনি করবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন, এবং আল্লাহ যাকে ভালোবাসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রাসূল, নবীগণ, শহীদগণ, সিদ্দিকগণ, এমনকি সালিহিনদের সাথে হাসর নাসর করাবেন।
আর যদি নবীর ভালোবাসা, নবীর মহাব্বত যার অন্তরে থাকবে না, অন্য কারো মহাব্বত থাকবে, কাল কিয়ামতের দিন কঠিন হাসরের ময়দানে এই সমস্ত লোকগুলা আবু জাহেল, আবু লাহাব, সাইবা, উতবা, ফেরাউন, নমরুদ, কারুন, হামান, এদের সঙ্গে আল্লাহ হাসর নাসর করায় দিবেন। তাহলে এখন বলেন, ওই হাসর নাসরটা ভালো হবে না নবীর সঙ্গে হাসর নাসরটা ভালো হবে? তাহলে এখান থেকে বুঝতে হবে, আমি যে এই দুনিয়াতে কত মানুষের অনুসরণ করি, কত মানুষকে ভালোবাসি, এই মানুষগুলা কাল কিয়ামতের দিন আমার কোনো কাজে আসবে না। যদি আমার ভালোবাসাটা আমার রাসূলের সঙ্গে হয়, তাহলে এই ভালোবাসাটা আমার কাল কিয়ামতের কঠিন হাসরের ময়দানে কাজে আসবে। রাসূলের ভালোবাসা আমার অন্তরে ঢুকবে, তো আমি কাল কিয়ামতের কঠিন হাসরের ময়দানে দাঁড়ায়া বলতে পারবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনাকে ভালোবেসেছিলাম, আমি তো একমাত্র আল্লাহর জন্য আপনাকে ভালোবাসছিলাম। এবার যখন ওই লোকটা আল্লাহর রাসূলকে ভালোবাসবে, আল্লাহর রাসূলকে ভালোবাসার কারণে আল্লাহর রাসূল আল্লাহর রাসূল বলেন, ওই লোকগুলা আমার সঙ্গে জান্নাতে থাকবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, এই পৃথিবীতে যারা আমার সুন্নতকে অনুসরণ করবে, অর্থাৎ যারা আমার সুন্নতকে ভালোবাসবে, ওই সমস্ত লোকেরা কাল কিয়ামতের কঠিন হাসরের ময়দানে আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। তো আমরা চাই না ভাই? এই জন্য যদি আমরা চাই, যদি মন থেকে কথাটা হয়, তাহলে রাসূলের সুন্নতের অনুসরণ করতে হবে। রাসূলের সুন্নতের যদি আপনি অনুসরণ করেন, তাহলেই আপনার জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। নকশে কদম নবী কে হ্যাঁ জান্নাত কে রাস্তে, নকশে কদম নবী কে হ্যাঁ জান্নাত কে রাস্তে, अल्लाह से मिलाते हैं सुन्नत के रास्ते, अल्लाह से मिलाते हैं সুন্নত কে রাস্তে। এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, যেই ব্যক্তি আল্লাহর নবীর সুন্নতের অনুসরণ করবে, ওই নবীর সুন্নতের অনুসরণ করার মাধ্যমে সে জান্নাতের রাস্তা পেয়ে যাবে। কিসের রাস্তা? জান্নাতের রাস্তা পেয়ে যাবে। আর যদি কেউ আল্লাহর রাসূলকে মহাব্বত করে, সে আল্লাহকে পেয়ে যাবে। দেখেন, আল্লাহর রাসূলের সুন্নতকে মহাব্বত করলে জান্নাত পেয়ে যাবে, আর আল্লাহর রাসূলকে মহাব্বত করলে আল্লাহকে পেয়ে যাবে। বলেন আল্লাহু আকবার।
তাহলে ভাই একটা কথা বুঝেন, এই পৃথিবীতে আমরা দেখি যারা যাকে ভালোবাসে তার প্রত্যেকটা কাজ তার কাছে ভালো লাগে, ঠিক কিনা? যাকে যে ভালোবাসে তার প্রত্যেকটা কাজ কি তার কাছে ভালো লাগে। কেন বলে? তার সঙ্গে ভালোবাসা ভালোবাসা আছে বিধায় তার কাজগুলাকে ভালো লাগে, তার বাড়ি ঘর ভালো লাগে, তার সমস্ত আচার আচরণ ওই ভালোবাসার লোকের কাছে ভালো লাগে, একমাত্র কারণ তার সঙ্গে ভালোবাসা। এই জন্য রাসূলের সঙ্গে রাসূলের ভালোবাসা যদি হয় তাহলে রাসূলের প্রত্যেকটা কাজকর্ম আমি আর আপনি উম্মত হিসাবে ভালো লাগার কথা না, ভালো লাগতে হবে। রাসূলের প্রত্যেকটা কাজ আমার ভালো লাগতে হবে, রাসূলের প্রত্যেকটা সুন্নত আমার ভালো লাগবে, এটাই হলো ভালোবাসার দাবি। আর আমি আর আপনি যদি ভালোবাসার দাবি করি, আমার কাছে আপনার কাছে যদি রাসূলের সুন্নত ভালো না লাগে, আমার কাছে আপনার কাছে যদি রাসূলের সুন্নত না থাকে, তাহলে বুঝতে হবে আমি আর আপনি এই ভালোবাসার দাবিতে সত্যবাদী নই, আমার ভালোবাসার দাবি সত্য না। এটা হলো এক নাম্বার বাটপারি। জুড়ে বলেন ঠিক কিনা? তাহলে রাসূলের ভালোবাসা মৌখিক দাবি করলাম আমি আশিকে রাসূল, কিন্তু আমার ভিতরে রাসূলের সুন্নতের ভালোবাসা নাই, আমার ভিতরে রাসূলের মহাব্বত, ইশক মহাব্বত নাই, তাহলে আমার ভালোবাসার দাবিটা বাস্তব হবে না, আমার ভালোবাসার দাবিটা একদম মিথ্যা। এই জন্য বাজান, লাইলি আর মজনুর কিচ্ছা কাহিনী আপনারা সবাই শুনেছেন, কিতাবের মধ্যে আসছে। লাইলি মজনু লাইলিকে অনেক মহাব্বত করে, অনেক ভালোবাসে। মজনু লাইলাকে কেমন ভালোবাসতো বলে, মজনু একদিন ওই লাইলার বাড়ির পাশ দেয়া যাইতেছে, আর এই দেওয়ালে সেই দেওয়ালে চুমু দিতেছে, গাছে চুমু দেয়, যেই যেই জিনিসটা পাই ওই জিনিসের মধ্যে চুমু দেয়। এখন বলেন এটা কি ভালো মানুষ না পাগল? আওয়াজ দেয়া বলেন, ভালো মানুষের কাজ না পাগলের কাজ? পাগল। আমুরু আলা দিয়ারি দিয়ারি লাইলা ওয়া উকাব্বিলু যাল জিদারা ওয়া যাল জিদারা। মজনু লাইলার বাড়ির পাশ দেয়া যায়, আর লাইলার বাড়ির গাছে দেওয়ালে সব জায়গায় চুমু দেয়। এমনকি মজনু একটা কুকুরের পায়ে চুমা দেওয়া শুরু করছে। পায়ে সগবু সিদা মজনু খলকে গুফতন দিচে বুদ, পায়ে সগবু সিদা মজনু খলকে গুফতন দিচে বুদ, গুফতে ই সগ গাহ বগাহ কুহে লাইলা রফতা বুদ। মজনু লাইলার বাড়ির পাশে একটা কুকুরের পায়ে চুমা খাওয়া শুরু করছে, লোকেরা ডেকে ডেকে বলতেছে, রে মজনু, তুমি কি পাগল হয়ে গেল নাকি? তুমি কি পাগল হয়ে গেছো? কারণ কুকুরের পায়ে চুমা দেওয়া এটা ভালো বা ভালো সুস্থ মানুষের কাজ না। জোরে বলেন ঠিক কিনা? সুস্থ মানুষ তো কুকুরের পায়ে চুমা দিতে পারে না। এবার মজনু ডাক দেয়া বলে, ওরে লোকেরা, ভালো করে শুনে নাও, আমি তো কুকুরের পায়ে চুমা দেই নাই। বলে, আমি ওই কুকুরের পায়ে চুমা দিয়েছি যেই কুকুরটা আমার লাইলার বাড়ির ভিতর দিয়া হেঁটে আসছে, অর্থাৎ আমার লাইলার ঘ্রাণ কুকুরের পায়ে পেয়েছি, তার কারণেই আমি কুকুরের পায়ে চুমা দিয়েছি। এবার লোকেরা বলতেছে, দেখো মজনু কি পরিমাণ লাইলার প্রেমে পাগল হইছে। এরে যুবক ভাই, একটা মানুষ যদি আমার মাওলার সৃষ্টির জন্য এতটা পাগল হইতে পারে, যা যাকে আমার মাওলা সৃষ্টি করেছেন, ওই মাওলা যেই মাওলা আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই মাওলার কি পরিমাণ মহাব্বত আমাদের অন্তরে থাকা উচিত, আমার রাসূলের কি পরিমাণ মহাব্বত আমার তোমার অন্তরে থাকা উচিত। কারণ আমার নবী এমন একজন নবী, আমার নবী আপনার নবী এমন একজন নবী, যেই নবীকে না বানাইলে আল্লাহ আসমান বানাইতেন না, যেই নবীকে না বানাইলে আল্লাহ জমিন বানাইতেন না, যেই নবীকে না বানাইলে আল্লাহ পাহাড় সাগর সমুদ্র কোনো কিছুই বানাইতেন না, যেই নবীকে না বানাইলে আল্লাহ আপনাকে আমাকে বানাইতেন না, যেই নবী এই পৃথিবীতে না আসলে আকাশ হইতো না, পৃথিবী হইতো না, জমিন হইতো না, এমন একজন নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই জন্য বাজান, এমন একজন নবী আল্লাহ দিয়েছেন, এই নবীর ভালোবাসা উম্মতের অন্তরে সবচাইতে বেশি থাকার প্রয়োজন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বিশ্ব নবী উম্মতদেরকে ডেকে ডেকে বলেন, ও আমার উম্মতের দল, ভালো করে শোনো, যেই পর্যন্ত তোমাদের মধ্যে কোনো ব্যক্তি আমি নবীকে তার মা বাবা, তার সন্তান সন্ততি, তার আত্মীয় স্বজন, ধন সম্পদ, এমনকি তার নিজের জীবনের চাইতেও বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ ইমানদার হইতে পারবে না। আল্লাহর নবী যখন এই হাদিস বলেছেন, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তো আপনাকে ভালোবাসি। এবার আল্লাহর নবী উমরের ভালোবাসাটা যাচাই করতেছেন, দেখি উমর কি পরিমাণ আমাকে ভালোবাসে। উমরকে আল্লাহর নবী ডাক দেয়া বলেন, উমর তুমি কি পরিমাণ আমাকে ভালোবাসো? এবার উমর ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মা বাবা, ছেলে সন্তান, আত্মীয় স্বজন, ধন সম্পদের চাইতেও আমি আপনাকে বেশি ভালোবাসি। এবার আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দেয়া বলেন, উমর তুমি কি তোমার নিজের জীবনের চাইতেও আমাকে বেশি ভালোবাসতে পারছো কিনা? উমর ডাক দেয়া বলেন, না রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না, কারণ আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসতে পারি নাই আপনাকে। দেখেন সাহাবাই কেরাম কেমন সরল মানুষ ছিলেন। আপনি আর আমি হইলে কি বলতাম? অন্তরে যেটাই আছে না আছে বলে ফেলতাম, ইয়া রাসূলুল্লাহ আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, ঠিক কিনা? আমরা তো এমন একটা জাতি, যখন কারো সামনে আসি সামনে আসি আমার নেতাও যদি আমার সামনে আসে, আমি নেতার সামনে খুব ভালোবাসা ভালোবাসি, কিন্তু যখন নেতা চলে যায় পিছনে শুধু ষড়যন্ত্র আর ঠিক বাস দিতে আমরা জানি, ঠিক কিনা? মুখে বলে ফেলতে পারি কৃত্রিমভাবে, এটা আমাদের জন্য কোনো পরোয়া নাই। জিজ্ঞেস করলে মনের ভিতরে থাকলে থাক, না থাকলে নাই, কিন্তু বলে ফেলি হ্যাঁ আপনাকে আমার জীবনের চাইতে ভালোবাসি। ওই নেতার পিছনে স্লোগান দেয়, নেতা আপনি সামনের দিকে অগ্রসর হন, আমরা পিছনে আসি। এবার যখন হামলা দেখে নেতার পিছন থেকে লোকগুলা কর্মীরা সব পলায়া যায়, ঠিক কিনা? কিন্তু সাহাবাই কেরাম কেমন? সাহাবাই কেরাম আমার নবীকে ভালোবাসতেন অন্তর দিয়া। এবার উমর ডাক দেয়া বলতেছে, আমি তো রাসূলের সঙ্গে মিথ্যা কথা বলতে পারবো না। এবার ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবনের চাইতে আপনাকে ভালোবাসতে পারি নাই। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, উমর তোমার ভালোবাসাটা এখনো পূর্ণ হয় নাই, তুমি পরিপূর্ণ ইমানদার হইতে পারো না। বলেন আল্লাহু আকবার। এবার উমর চলে গেছে, কিছুক্ষণ পরে আবার দৌড়ায় আল্লাহর রাসূলের দরবারে আসছেন। আয়েশা ডাক দেয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেকক্ষণ যাবত মনে মনে চিন্তা করেছি, লাস্ট পর্যন্ত আমি আমার মনে মনে চিন্তা করে এই ফলাফল পেয়েছি যে আমি আমার নিজের জিন্দিগির চাইতেও আপনাকে বেশি ভালোবেসে ফেলেছি। দেখেন সাহাবাই কেরাম রাসূলকে তাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন।
রাসূলের মোহাব্বত তাদের অন্তরে সমস্ত কিছুর উপরে ছিল। সাহাবীরা তো এমন ছিল, আল্লাহর রাসূলকে না দেখে থাকতে পারতো না। সাহাবাই কেরাম যেখানেই যাইতেন মনের ভিতরে একটা আফসুস, মনের ভিতরে একটা আফসুস থাকতো, আমি রাসূলকে দেখি না। যখন রাসূলকে না দেখতো মনের ভিতরে ছটফট শুরু হয়ে যাইত। এক সাহাবী আল্লাহর রাসূলের দরবারে দৌড়ে আসছে, হযরত সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের দরবারে আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তো আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি, যার কারণে আমি বিছানায় শুইতে গেলে আমি শুইতে পারি না, আপনাকে না দেখলে ভালো লাগে না। বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাজে কর্মে গেলেও আপনাকে না দেখলে ভালো লাগে না। তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে একটা প্রশ্ন, কাল কিয়ামতের কঠিন হাসরের ময়দানে যখন আমরা আমরা যখন সাধারণ উম্মতের স্তরে থাকব, আপনি নবী, নবীদের উচ্চ মাকামে থাকবেন, নবীদের উচ্চ আসনে আপনি থাকবেন, আর আমরা হলাম সাধারণ উম্মত, আমরা সাধারণ উম্মতের স্তরে থাকব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, যখন আপনাকে আমরা জান্নাতে দেখতে পারবো না, তখন আমি তো আপনাকে না দেখে থাকতে পারবো না, আমি তো আপনাকে না দেখে জান্নাতেও থাকতে পারবো না। বলেন আল্লাহু আকবার। সাহাবী যখন এই প্রস্তাব নিয়ে, এই প্রশ্ন নিয়ে আল্লাহর নবীর দরবারে আসছে, আল্লাহ পাক তো শুনতেছেন কিনা, আল্লাহ পাক কি সাহাবীর মনের বিষয়টা দেখছেন কিনা? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখলেন একজন সাহাবী আমার নবীকে এত মহাব্বত করে, এত ভালোবাসে, এবার আল্লাহর রাসূল যখন এই প্রশ্ন শুনলেন, রাসূল কিছু বলেন না, আকাশের দিকে তাকায় আছেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে পাঠায় দিলেন, ও জিব্রাইল যাও, আমার নবীর সাহাবী যেই প্রশ্ন নিয়ে আসছে, তুমি আমি আল্লাহর পক্ষ থেকে ওই সাহাবীর প্রশ্নের উত্তরটা দিয়া দাও। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিব্রাইলের মাধ্যমে কোরআনে কারিমের সূরাতুন নিসায়ের ঊনসত্তর নং আয়াতে কারিমা পাঠিয়ে দিয়েছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু মিনান নাবিয়্যিন মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিব্রাইলের মাধ্যমে আয়াত দিয়ে পাঠিয়ে দিয়েছেন। এবার জানায় দিলেন, নবী আপনি আপনার সাহাবীর প্রশ্নের উত্তরটা দিয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আপনার সাহাবীর মহাব্বতে, আপনার সাহাবীর ভালোবাসা দেখে আল্লাহ কোরআনে কারিমের আয়াত নাজিল করে দিয়েছেন।
সাহাবী যখন ভালোবাসছে, আল্লাহ আয়াত দিয়া জানায় দিলেন। শুধু সাহাবীকে জানানোর উদ্দেশ্য না, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোরআনের আয়াত নাজিল করেন, সমস্ত গোটা পৃথিবীর উম্মতকে উদ্দেশ্য করেই আয়াত নাজিল করেন। আয়াতটা নাজিল হয়েছে সাহাবীর উপর, কিন্তু সমস্ত উম্মতকে আল্লাহর রাসূল জানায় দিলেন, যেই ব্যক্তি দাবি করো আল্লাহকে ভালোবাসো, আল্লাহর রাসূলকে ভালোবাসো, তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করো, তাহলেই তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন হাসরের ময়দানে তোমাকে নবী, সিদ্দিক, সালিহিন, শুহাদাদের সঙ্গে হাসর নাসর করায় দিবেন। এই জন্য আল্লাহর রাসূলের মুহাব্বতের ভালোবাসার দাবি করলে রাসূলের সুন্নতের ইত্তেবা করতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে, এমনকি রাসূলকে এই পরিমাণ ভালোবাসতে হবে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে। আমার রাসূলকে যদি কোনো কাফের কটূক্তি করে, আমার রাসূলকে যদি কোনো বেঈমান কটূক্তি করে, আমার নবীর নামে যদি কেউ ষড়যন্ত্র করে, আমার নবীর নবুয়তের চেয়ার নিয়ে যদি কাদিয়ানীরা টানাটানি করে, তখন যুবক তুমি ঘরে বসে থাকতে পারবা না। তুমি আমার নবীর মহাব্বতে তুমি ওই কাদিয়ানীদের বিরুদ্ধে, কাফের বেঈমানদের বিরুদ্ধে তুমি প্রতিবাদে ঝাঁপায়া পড়বা। তাহলে এই দুনিয়াতে তুমি রাসূলের ইশক মুহাব্বতের দাবি করো, আর কাফের বেঈমানেরা আমার নবীর ইজ্জত নিয়ে টানাটানি করে, ইহুদি খ্রিস্টানেরা আমার নবীর ইজ্জত নিয়ে টানাটানি করে, কাফের বেঈমান এমনকি কাদিয়ানীরা আমার নবীর চেয়ার নিয়ে টানাটানি করে, আর তুমি এশকে রাসূলের মহাব্বতের দাবি করো, রাসূলের ভালোবাসার দাবি করো, তুমি একদিনও তো প্রতিবাদ করলা না, তাহলে তুমি কেমন মুসলমান হইলা? জোরে বলেন ঠিক কিনা? যদি তোমার ভিতরে রাসূলের মহাব্বত না ঢুকে, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হইতে পারো নাই, তুমি পরিপূর্ণ ইমানদার না, এমনকি তুমি রাসূলের উম্মত বলেও দাবি করতে পারবে না। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? জোরে বলেন ঠিক কিনা? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, কি হবে দুঃখা দিয়ে আল্লাহকে? জোরে বলেন ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে?
কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো, কি হবে দুঃখা দিয়ে আল্লাহকে। এরকম মুসলমানের দাবি করে কোনো লাভ আছে? যেখানে আমার নবীর ইজ্জত নিয়ে টানাটানি করবে, আমি আমার জীবনের মহাব্বত নিয়ে বসে আছি। আরে ভাই, সাহাবাই কারাম তো রাসূলকে এমন ভালোবাসতেন, তাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন। এই আল্লাহর রাসূল যখন জিহাদের ডাক দিতেন, সাহাবাই কারাম তাদের জান মাল সব কিছু আল্লাহর রাস্তায় জিহাদের জন্য ওয়াকফ করে দিতেন। সাহাবীরা রাসূলের জন্য জীবন ওয়াকফ করে দিতেন। এমনকি একজন মহিলা সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধের ডাক দিয়েছেন, একজন মহিলা সাহাবী একটা কুলের দুধের বাচ্চা নিয়ে হাজির হয়ে গেছে। ডাক দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে আসছি। আল্লাহর রাসূল বললেন, ব্যাপার কি, তুমি মহিলা, তুমি আমার দরবারে কেন আসছো? এবার মহিলাটা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বিশ্ব নবীজি, আমি আপনার দরবারে আসছি, আমার এই দুধের বাচ্চাটা, কুলের বাচ্চাটাকে জিহাদের ময়দানে দান করে দেওয়ার জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, तलवार बकट हूँ के निकाल मैदाने आफिर, दुश्मन के मुकाबल तू लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबल तू लगा नाराए तकबीर। বলেন আল্লাহু আকবার। এবার মহিলা ডাক দেয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুধের বাচ্চাটাকে আমি আপনার সঙ্গে জিহাদের ময়দানে দিতে চাই। এবার আল্লাহর নবী ডাক দেয়া বলেন, ওগো মহিলা, জিহাদে যাওয়ার জন্য প্রাপ্তবয়স্ক হওয়া শর্ত, কারণ জিহাদে এমন লোকেরা যাবে যারা অস্ত্র চালাইতে পারবে, যারা আমার দ্বীনের জন্য নিজের জীবনকে শাহাদত বরণ করতে পারবে। এমন লোকের প্রয়োজন যারা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে। কারণ তোমার শিশু, তোমার বাচ্চা এখনো ছোট শিশু, দুধের বাচ্চা, তাকে নিয়ে তো আমার জিহাদের ময়দানে কোনো ফায়দা হবে না, তাকে নিয়ে তো জিহাদের ময়দানে আমার কোনো লাভ নাই, কারণ তোমার ছেলে অস্ত্র চালাইতে পারবে না, কাফের বেঈমানদের আক্রমণ ঠেকাইতে পারবে না। এবার ওই মহিলাটা ডাক দেয়া বলে, ওগো নবীজি, বিশ্ব নবীজি, আমি আপনি তো বলেছেন যার ঘরে যা আছে জিহাদের জন্য দান করার জন্য। আল্লাহর রাসূল, আমার ঘরে কোনো কিছু নাই আপনার জন্য জিহাদের জন্য দান করার জন্য আমার ঘরে কিছু নাই। আমার স্বামী ছিল, কোনো এক যুদ্ধে আমার স্বামী আপনার সঙ্গে জিহাদে গিয়া শাহাদত বরণ করেছে, এমনকি আমার একটা ভাই ছিল, ভাইটাও পর্যন্ত জিহাদের ময়দানে শরীক হয়ে গেছে, শরীক হয়ে সে শাহাদত বরণ করেছে। ওগো নবীজি, এখন আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, আমি আমার সন্তানটাকে এমনভাবে তৈয়ার করে এনেছি, ওগো নবীজি, আপনি যদি আমার সন্তানটাকে জিহাদের ময়দানে নিয়ে যান, আমার সন্তানটা আপনাকে ঢাল হিসাবে ব্যবহার করতে পারবেন। কাফের বেঈমানেরা যখন আপনাকে উদ্দেশ্য করে তীর মারবে, কাফের বেঈমানেরা যখন আপনাকে উদ্দেশ্য করে আক্রমণ করবে, কাফেররা যখন ডান দিক থেকে আক্রমণ করবে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার সন্তানটাকে ডান দিকে ধরবেন। কাফেররা যখন সামন দিক থেকে আক্রমণ করবে, আমার সন্তানটাকে সামন দিকে ধরবেন। কাফেররা যখন বাম দিক থেকে আক্রমণ করবে, আপনি আমার সন্তানটাকে বাম দিকে ধরবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কাফেরদের আক্রমণে, কাফেরদের তীরে আমার সন্তানটা ঝাঁঝরা হয়ে যাবে। কাফেরদের তীরে আমার সন্তানের শরীরটা, আমার শরীর সন্তানের শরীরটা ক্ষত বিক্ষত হয়ে যাবে। আমার শরীর, আমার সন্তানটা শাহাদত বরণ করবে, কিন্তু আমার সন্তানের উসিলায় আপনি নবী বেঁচে যাবেন। আমার সন্তানটা শাহাদত বরণ করবে। কাল কিয়ামতের কঠিন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে প্রশ্ন করেন, এ মহিলা তুমি কি করেছো, আমি আল্লাহর দরবারে দাঁড়ায়া আমি বলবো, আল্লাহ দিনের জন্য, তোমার নবীর জন্য আমি কিছুই করতে পারি নাই, তোমার জন্য কিছুই করতে পারি নাই। ওগো আল্লাহ, আমার দুধের সন্তানটাকে তোমার রাসূলের সঙ্গে দ্বীনের জন্য জিহাদের ময়দানে দান করে দিয়েছি। দেখেন কেমন ভালোবাসা সাহাবাই কেরামের অন্তরে। রাসূল জিহাদের ময়দানে যাবেন, দুধের বাচ্চাটা তৈরি করে দিস. ইমান কত পাওয়ারফুল ইমান। আমি আর আপনি তো এত বড় ত্যাগ দূরের কথা, আমার সন্তানের সামান্য ক্ষতি হবে এই জন্য আমি আমার সন্তানকে দিতে রাজি না, মাদ্রাসায় দেই না। কেন? মাদ্রাসায় হুজুর হইলে অভাবে থাকবে, খানার অভাব পড়বে, ঠিক না? এই জন্য অনেকে মাদ্রাসায় দেন। বলেন তো, মাদ্রাসায় লেখাপড়া করার পরে কোনো মানুষ কি এমন আছে যারা না খেয়ে মারা গেছে? মরছে কেউ? কেউ খানার জন্য কারো কাছে ভিক্ষা করছে? করে নাই। তাহলে বুঝতে হবে মাদ্রাসায় আপনার আমার সন্তান পড়াইলে তারা ভিক্ষা করবে না। যারা মাদ্রাসায় তার সন্তানকে পড়াবে এরাই হবে এই দেশের আদর্শ নাগরিক। জুড়ে বলেন ঠিক কিনা? কারণ আপনি স্কুল কলেজ ভার্সিটিতে আপনার সন্তানকে শিক্ষা দিবেন, এদের ভিতরে যদি কোরআনের জ্ঞান না থাকে, এদের ভিতরে যদি হাদিসের জ্ঞান না থাকে, এদের ভিতরে যদি দ্বীনের জ্ঞান না থাকে, তাহলে এরা আদর্শ নাগরিক হবে না। এদের দ্বারাই সম্ভব হবে ব্রিজের মধ্যে রডের পরিবর্তে বাঁশ দেওয়া। জোরে বলেন ঠিক কিনা? এরাই সন্ত্রাস হবে, এরাই গুন্ডা হবে, এরাই ডাকাত হবে, এরাই চোর হবে। কারণ একটাই দ্বীনি শিক্ষার অভাবে। আর যখন আপনার সন্তানকে আপনি দ্বীনি শিক্ষা দিবেন, তখন সে চোর, ডাকাত, জিনাখোর, মদখোর, সুদখোর কোনো কিছুই হবে না। সে হবে এই দেশের একজন আদর্শ নাগরিক। জুড়ে বলেন ঠিক কিনা?